আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার আমরা জানব আত্মহত্যা করা কি ধরনের পাপ। প্রিয় দর্শক, ঘটনাটি শুরু করার আগে আপনাদের কাছে বিনীত একটি অনুরোধ, আমাদের চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেদেরকে হত্যা করো না, নিশ্চয় আল্লাহ তোমাদের উপর দয়ালু। আর যে ব্যক্তি বাড়াবাড়ি ও জুলুমের মাধ্যমে এ কাজ করবে তাকে আমি আগুনে পোড়াবো, জাহান্নামে ফেলে দেব। এ কাজ আল্লাহর পক্ষে সহজ। সূরা আন-নিসা। ইমাম ওয়াহিদি, ইবনে আব্বাস প্রমুখ এই আয়াতের তাফসির প্রসঙ্গে বলেছেন যে এর অর্থ তোমরা একে অপরকে হত্যা করো না, কেননা তোমরা একই ধর্মের অনুসারী, তাই তোমরা যেন একই ব্যক্তি। কিন্তু অন্যরা বলেছেন যে এ আয়াত আত্মহত্যাকে নিষিদ্ধ করা হয়েছে। এই শেষোক্ত মতটি সঠিক, কেননা অন্য মানুষকে হত্যার ব্যাপারে আল কোরআন ও হাদিস আরো স্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে এবং তা স্বতন্ত্রভাবে আলোচিত হয়েছে। তাছাড়া আবু দাউদ শরীফে উদ্ধৃত হযরত আমর ইবনে আসের বর্ণিত হাদিস ও এই মতের বিশুদ্ধতার অন্যতম প্রমাণ। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে পরিচালিত জাতুস সালাসিল যুদ্ধ চলাকালে এক হিমেল রাতে আমার স্বপ্নদোষ হয়। সেই রাতে গোসল করলে ঠান্ডায় আমার মারা যাওয়ার আশঙ্কা ছিল, তাই আমি তায়াম্মুম করলাম এবং আমার সঙ্গীদের নিয়ে ফজরের নামাজ পড়লাম। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘটনাটি জানালাম। তিনি বললেন, হে আমর, তুমি তোমার সাথীদের নিয়ে নাপাক শরীরে নামাজ পড়লে। আমি কি কারণে গোসল করিনি তা তাকে অবহিত করলাম। সেই সাথে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআনের আল্লাহর এই বাণী পড়েছি যে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নিজেদেরকে হত্যা করো না, আল্লাহ তোমাদের উপর দয়ালু। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিলেন এবং আর কিছু তিনি বললেন না। এ হাদিস থেকে প্রমাণিত হয় যে হযরত আমর এ আয়াত দ্বারা আত্মহত্যাকে বুঝিয়েছেন, অন্যকে হত্যা করা নয়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই ব্যাখ্যার আপত্তি করেননি। অপর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী লোকদের মধ্যে এক ব্যক্তি আহত হয়ে কষ্ট পাচ্ছিল, তাই সে একখানা ছুরি দ্বারা নিজের দেহ আঘাত করল, ফলে রক্তপাত হয়ে সে মারা গেল। তখন আল্লাহ তাআলা বললেন, আমার বান্দা আমাকে ডিঙ্গিয়ে নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে, নিজেকে নিজের জীবন শেষ করে দিয়েছে। আমি তার জন্য জাহান্নাম রেখেছি, তার জন্য জান্নাত হারাম করে দিয়েছি। সহিহ আল বুখারী ও সহিহ মুসলিম শরীফ। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো লোহার অস্ত্র দিয়ে নিজেকে হত্যা করবে, সে জাহান্নামের আগুনে বসে অনন্তকাল ধরে সেই অস্ত্র দিয়ে নিজেকে কোপাতে থাকবে। আর যে ব্যক্তি বিষ পান করতে করতে আত্মহত্যা করবে, জাহান্নামের মধ্যেও বসেও সে অনন্তকাল ধরে বিষ পান করতে থাকবে। আর যে ব্যক্তি পাহাড়ের উপর থেকে লাফিয়ে আত্মহত্যা করবে, দুজখে বসেও সে অনবরত উচ্চ স্থান থেকে লাফিয়ে পড়তে থাকবে। এভাবে অনন্তকাল ধরে সে নিজেকে কষ্ট দিতে থাকবে। সহিহ আল বুখারী ও সহিহ মুসলিম শরীফ। অপর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিনকে অভিশাপ দেওয়া তাকে হত্যা করার শামিল। কোন মুমিনকে মিথ্যা মিথ্যে কাফির বলা তাকে হত্যা করার শামিল। আর যে ব্যক্তি কোনো জিনিস দ্বারা নিজেকে হত্যা করবে, কিয়ামতের দিন তাকে সেই জিনিস দ্বারাই শাস্তি দেওয়া হবে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম, নাসাই, তিবরানি, তিরমিজি। অপর একটি হাদিসে, সহিহ হাদিসে বর্ণিত আছে যে এক ব্যক্তি নিজের ক্ষত স্থানে যন্ত্রণা সইতে না পেরে নিজ তরবারি দ্বারা আত্মহত্যা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বললেন, সে জাহান্নামী। প্রিয় দর্শক, বস্তুত আল্লাহর দেওয়া প্রাণ ও আল্লাহর দেওয়া আয়ুকাল একটি মস্ত বড় নিয়ামত এবং আখিরাতের জন্য নেক কাজ করার সীমিত অবকাশ। একে যারা স্বহস্তে খতম করে নিজে নিজের জীবনকে শেষ করে দেয়, তাদের উপর আল্লাহর ক্রোধ রাগান্বিত, আপতিত হওয়া অবশ্যম্ভাবী। আল্লাহ আমাদের এই ভয়ঙ্কর কবিরা গুনাহ থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। প্রিয় দর্শক, আজ আমাদের সমাজে দেখা যায় কোনো না কোনো একটি অভিমান, কোনো না কোনো একটি রাগের কারণে সমাজের মধ্যে রাগ সহ্য না করতে পেরে আত্মহত্যাকে বেছে নেয়। কিন্তু সে জানে না কখনো এই আত্মহত্যা তার চিরজীবনের, তার পরজীবনে, পরকালীন জীবনে চিরস্থায়ী সে জাহান্নামে যাবে। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জিন্দিগিতে রাগ সহ্য না করতে পেরে আত্মহত্যা করেছে, সেই মানুষটাই চিরজীবন জাহান্নামের ভিতরে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আল্লাহর ভয়াবহতা থেকে, ভয়ঙ্কর কবিরা গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন।